মন্ত্র আসলে কখন কাজ করে তা আজকে আমি আপনাদের বলার চেষ্টা করছি। জপ মন্ত্র পাঠ করতে হলে কমপক্ষে ষোলো বার, একুশ বার, আঠাশ বার অথবা একশো আট বার করবেন। বাকি সমস্ত মন্ত্র, ধ্যান, স্তোত্রম ও প্রণাম মন্ত্র একবার অথবা এগারো বার পাঠ করতে হয়। আজকে গায়ত্রীর আহ্বান মন্ত্র আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। গায়ত্রী মন্ত্র আমাদের সকলেরই জানা আছে, কিন্তু গায়ত্রীর ধ্যানের মন্ত্র অনেকেরই অজানা। আজকের ভিডিওটির মাধ্যমে আমি গায়ত্রী আহ্বান মন্ত্র আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আপনারা দরকার হলে সেই মন্ত্রটি লিখে নেবেন প্রয়োজন মনে হলে, কিংবা ভিডিওটি যে মন্ত্র সেই মন্ত্রটি আপনারা শুনবেন। মন্ত্রটি হল গায়ত্রী আহ্বান মন্ত্র উপরে দেওয়া আছে, তার নিচে আছে দেওয়া আছে গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রটি প্রথম হলো ওম ভূর ভুবৎস তৎস বীরতু বরেণ্য ভর্গো দেবস্য ধিয়মি ধিয়ো যো নো প্রচোদয়াৎ ওম। আর এরপর হলো গায়ত্রী আহ্বান মন্ত্র। ওম আয়াহি বরদে দেবী ত্রক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দ সাং মাত ব্রহ্মজনী নমস্তুতে। মন্ত্রটি আবার আপনাদের রিপিট করে শোনাচ্ছি। ওং আয়াহি বরদে দেবী তক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং মাত ব্রহ্মজনী নমস্তুতে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।